রব্বি শরহ লি ওয়া সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনাদের সকলকে স্বাগতম বাংলা ভাষায় কোরআন শিক্ষা কোর্সে। যেমনটা আপনারা জানেন যে গত একটা ক্লাস হয়ে গেছে যেখানে আমরা ইন্ট্রোডাকশন ক্লাস করেছিলাম ভূমিকা হিসাবে, যে কোর্সের একটা ভূমিকা। তো সেখানে আমরা আলোচনা করেছিলাম যে আমরা কেন কোরআন শিখব বা কোরআন শিখে আমাদের লাভটা কী বা আমাদের কী হয়, কোরআন পড়ে আমাদের লাভ কী। যাই হোক, সেই সম্পর্কে আমরা জেনে গিয়েছিলাম পূর্বের ক্লাসে, ভূমিকার ক্লাসে। তো আজকে আমরা স্টার্ট করতে চলেছি প্রথম ক্লাস আমাদের লার্নিংয়ের বা কোরআন বাংলা ভাষায় কোরআন শিক্ষা কোর্সের। তো আজকের আমাদের হচ্ছে প্রথম ক্লাস। আশা করি সবাই সঙ্গে থাকবেন এবং না টেনে ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে শুনবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা অনুযায়ী সাহি মাখরাজ এবং তাজবীদ এর আলোকে উপস্থাপন করার। তো আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে হরফগুলো শিখব, যে বর্ণমালাগুলো রয়েছে সেগুলো আমরা শিখব। তো তার আগে একটা কনসেপ্ট আমরা আগে ক্লিয়ার করে নিতে চাই, সেটা হচ্ছে কি যে আমি একটা যে বইটা আমি ফলো করেছি বা এখানে নিয়ে এসেছি সেটা খুব একটা সুন্দর বই, যেটা আমার বেস্ট মনে হয়েছে আপনাদের জন্য। তো এখান থেকে ইনশাআল্লাহ আমি পড়াবো। তো এখানে একটা মূল বিষয় যেটা আমরা আগে জেনে নেব সেটা হচ্ছে যে আরবি বর্ণমালায় আলিফ, আরবী বর্ণমালায় আলিফ এমন একটি বর্ণ, এটি যখন হারকাত অর্থাৎ স্বরচিহ্নবিহীন অবস্থায় থাকে, মানে হারকাত ছাড়াই যখন থাকে, তখন তাকে কি বলছে? আলিফ বলে। এই কিন্তু কনসেপ্টটা আমরা অনেকেই জানি না, অনেকেরই কিন্তু জানা নেই যে আলিফ আর হামজা কোনটাকে বলা হচ্ছে। তো আলিফ আমরা কখন বলবো? যখন হারকাত বিহীন থাকবে, এই যে হারকাত রয়েছে এই হারকাত বিহীন থাকবে, তখন আমরা সেটাকে কি বলবো? আলিফ বলবো, তখন সেটাকে আলিফ বলবো।
এবং কি বলতেছে, হরকত বা স্বরচিহ্ন যুক্ত হলে তাকে হামজা বলা হয়। আলিফ লিখলাম এদিকে, আর এটা হচ্ছে আলিফ, এর উপরে নিচে কিন্তু কোনো হারকাত, জাবার, জের, পেশ কিছু নেই। বাট যখনই এর উপরে মনে করেন এই একটা জাবার চলে আসলো বা জের চলে আসলো বা আলিফের উপরে একটা পেশ চলে আসলো, তখন এটা আর কিন্তু আমরা আলিফ বলতে পারবো না। তখন কি বলবো? তখন আমরা সেটাকে হামজা বলবো। কি বলবো? হামজা বলবো। বোঝা গেছে? তারপরে এখানে কি বলতেছে, অন্যদিকে হামজা এমন একটি বর্ণ যেটা প্রায় আলিফ এর উপরে বা নিচে বসে। আর ওয়াও, এই যে ওয়াও আছে এবং ইয়া এর ওপরে যুক্ত হয়ে ব্যবহৃত হয়। বোঝা গেল? এর ভিন্ন রূপ অনুশীলন তালিকা হিসাবে দেখানো হয়েছে। তাহলে আমরা এখানে কি বুঝতে পারলাম? আমি বুঝিয়ে দিচ্ছি আরেকবার। এখানে ফাঁকা জায়গায় দেখেন, যখন ডাইরেক্ট শুধু এরকম থাকবে, এটাকে আমরা বলবো আলিফ। এটাকে কি বলবো? এটাকে আমরা বলবো আলিফ, এটাকে আমরা আলিফ বলবো, ঠিক আছে? সরি, তো এটাকে আমরা কি বলবো? আলিফ বলবো। এবারে এই আলিফের উপরে যখন যাবার পড়বো আমরা, তখন কিন্তু এটাকে আর আলিফ আমরা উচ্চারণ করবো না, এটাকে কি বলবো? তখন এটাকে বলবো হামজা। পুরোটা কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। এটাকে কিন্তু আর আলিফ বলা যাবে না, ঠিক আছে? বা আলিফের উপরে পেশ চলে আসলো, তখন কিন্তু এটা কি হয়ে যাবে? এটাকে আর আলিফ বলা যাবে না, তখন এটাকে হামজা বলতে হবে। বা নিচে কি হলো? জের চলে আসলো, তাহলে সেটা কি হয়ে যাবে? হামজা হয়ে গেল, তখন আর একটা আলিফ থাকবে না। এটা একটা কনসেপ্ট গেল। তাহলে আমরা বুঝে গেলাম যখন শুধু নর্মাল এরকম থাকবে তখন সেটা হচ্ছে আলিফ। যখনই উপরে বা নিচে বা কী হবে যাবার জের পেশ চলে আসবে, হ্যাঁ, যখন এই উপরে বা নিচে যখন কী হবে যাবার জের পেশ চলে আসবে, তখন সেটা কি হয়ে যাবে? সেটার নাম হামজা হয়ে যাবে। কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। এটা কিন্তু একটা ফার্স্ট অফ অল একটা কনসেপ্ট। এবার আমরা হামজা জেনে থাকি বা জানি, সেটা কি? এই যে এটাকে আমরা কি বলছি? হামজা বলছি, তাই তো? এটা হচ্ছে হামজা। বাট যখন এই হামজা, মতলব এই হামজাটা কি হবে, কখনো কখনো কিন্তু কি হয়, আলিফ যে রয়েছে আলিফের উপরেও কিন্তু এই হামজাকে দেওয়া হয় কখনো কখনো, বা কখনো কি করে এই আলিফের নিচেও কিন্তু হামজাকে, এই আলিফের নিচে এই হামজাকে কিন্তু ব্যবহার করা হয় কোরআনে, আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। তো এইভাবে কিন্তু হামজাকে ব্যবহার করা হয়। এবার যখন আর এই যে হামজাটা, এই হামজা কখনো কি হয়, এই হামজা কখনো আপনার এই যে ওয়াও রয়েছে, ওয়াও এর এই জায়গাটায় আসবে, কিন্তু আমরা কোরআনে দেখতে পাবো ওয়াও এর এই জায়গায় উপরে বসবে। কখনো কখনো আমরা ইয়া যে রয়েছে, ইয়া এর নিচেও কখনো দেখতে পারি এই জায়গায়, আর কখনো আমরা উপরেও দেখতে পাবো। তো এই ইয়া, তাহলে আমরা কি দেখতে পেলাম, এই যে হামজাটা, তাহলে হামজা কখনো কখনো আলিফের উপরে ব্যবহার হয়, আর ওয়াও আর ইয়ার উপরেও কিন্তু কি দেখতে পাই, এই হামজাটাকে আমরা দেখতে পাবো কোরআনের মধ্যে ইনশাল্লাহ। তো এই হলো মানে দুটো মানে কনসেপ্ট যেটা আমরা আমাদের জেনে রাখা খুব ভালো বা জেনে নেওয়াটা খুব দরকার আগে। তো এই হচ্ছে এখানে, তাহলে আমরা জেনে গেলাম। আর এখানে একটা জিনিস মনে রাখতে বলতেছে যে এই যে আলিফ যেটা আছে, লাম আলিফ, কি লাম আলিফ, এই লাম আলিফ কেউ কি বলছে বর্ণমালার তালিকাভুক্ত করেছেন, মানে এই লাম আলিফকে টোটালটাকে কি বলা হচ্ছে বর্ণমালার মধ্যে যুক্ত করা হয়েছে। মানে এই যে লামটা রয়েছে, লামের মধ্যে আলিফকে অ্যাড করে দিয়ে সংযোজন করে সংযুক্ত করে এটাকে একটা মানে কি বলে একটা বর্ণমালাকে এটাকে ধরা হয়। তাহলে এই আমরা এখানে দু তিনটে কনসেপ্ট জানলাম, আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে আমাকে কমেন্টে বলবেন, আমি ইনশাআল্লাহ বলে দেব। এরপর আমরা নেক্সট চলে আসব যে হরুফুল হিজা, এটা দারসুল আউয়াল। দারসুল আউয়ালের অর্থ হচ্ছে প্রথম ক্লাস, the first lesson. তাই দারসুল আউয়ালের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে দেওয়া আছে হরুফুল হিজা, মানে হচ্ছে আপনার বর্ণমালা, ঠিক আছে। তো এখানে আমরা দেখব উচ্চারণ সহকারে আমরা শিখে নেব আজকে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমরা উচ্চারণ করি, তাহলে এটাকে হচ্ছে কি আমরা বলবো আলিফ, এটা কি আলিফ। এখানে হামজা দিয়ে দেওয়া হয়েছে যখন, কেননা কারণ আলিফের উপরে কখনো কি হয় হামজা ব্যবহার হয়, এই জন্য আলিফকে এখানে অবলিক দিয়ে দিয়ে দিয়েছে। তাহলে একটু আলিফ বা, ঠিক আছে, এগুলো একটু করে টানবেন, বা, ঠিক আছে, তা, ঠিক আছে, সা। আপনি আমার সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করবেন। আমি প্রথম ইন্ট্রোডাকশন ক্লাসেই বলেছি যে আমি উচ্চারণ সহকারে সঠিক পদ্ধতিতে মাখরাজ এবং তাজবীদের সঙ্গে পড়াবো ইনশাআল্লাহ। তো আপনারা আমার সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করবেন, প্র্যাকটিস করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু শুদ্ধ হবে আপনারও, না হলে কিন্তু হবে না। তাহলে কি হচ্ছে আলিফ বা তা সা, ঠিক আছে, বা তা সা, এরপরে জিম, ঠিক আছে, আওয়াজটা একটু গম্ভীর হবে, জিম। আমি এর পরবর্তীতে আবার একটা ভালো করে বাংলায় নিয়ে এসে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কীভাবে করে উচ্চারণটা করতে হবে। আপাতত প্রথম ক্লাসে এটা একটু দেখে নেন। তারপরে কি হচ্ছে হা, ঠিক আছে, হা একদম গলার ভেতর থেকে মাঝখানে।
হা হলো। এরপর হচ্ছে খ, কি হচ্ছে? খ, ঠিক আছে? খেয়ে পড়বেন না, খা পড়বেন, কিন্তু একটু মুখটাও গোল করে খ, ঠিক আছে? দাল, কি? দাল, দাল। তাহলে কি হলো? দাল, দাল। এরপরে চলে আসুন র, কি? র, ঠিক আছে? মুখটা গোল হয়ে যাবে, গোল, ঠিক আছে? র। এরপর কি? যা, কি? যা, দাল কিন্তু নয়, যা, ঠিক আছে? দাল, এটা হচ্ছে আপনার দাল, আর এটা হচ্ছে যা। এরপর কি? সিন। উচ্চারণটা ভালো করে শুনবেন, প্র্যাকটিস করবেন। সিন। এরপর কি? শিন। এ দেখেন, এটা হচ্ছে ছোট সিন এটাকে বলা হয়, আর এটাকে বলা হয় বড় সিন, ঠিক আছে? এটার উচ্চারণটা কেরম? ছোট সিনের উচ্চারণটা হচ্ছে সিন, জাস্ট সিন। আমাদের যে মুখের যে সামনের দাঁতগুলো রয়েছে উপরের নিচের, সেগুলো এক জায়গায় করে জিহ্বার আগালটা সামনে নিয়ে গিয়ে সেখান থেকে উচ্চারণটা করতে হবে, তাহলে আওয়াজটা কী করবে? পাতলা হবে। তাহলে ছোট সিনের যে আওয়াজটা সেটা কি সিন, একদম মতলব কি বলবো, একদম স্লাইট সিন, ঠিক আছে? আর যেটা বড় সিন সেটা কি নোক্তাওয়ালা। তো এই বড় সিনের উচ্চারণটা কিভাবে হবে? শিন, শিন। আপনার জিহ্বাটার যে আগালটা রয়েছে সেটা একটু ভিতরের দিকে উল্টে যাবে এবং আওয়াজটা একটু মোটা হবে, ঠিক আছে? শিন, শিন বলার চেষ্টা করবেন আমার সঙ্গে সঙ্গে, তাহলেই কিন্তু আপনি শিখে যাবেন। এইভাবে করে প্র্যাকটিস করবেন, বারবার করে দেখবেন ভিডিওটা এবং কি প্র্যাকটিস করবেন, তাহলেই কিন্তু সঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর কি? সদ, কি? সদ। এগুলো নর্মাল ওয়ার্ড, নর্মাল এগুলো শব্দ, যার কারণে এগুলোকে একটা আলাদা ট্রিক রয়েছে যেটা সাহিভাবে পড়া হয়, এই জন্য এগুলোকে টেনে টেনে পড়তে হচ্ছে, যার একটা মাদ রয়েছে। মাদ এর অর্থ হচ্ছে টেনে পড়া, কতখানি টেনে পড়তে হবে, তো এগুলোই টেনে টেনে পড়তে হয়। তারপরে বদ, কি? বদ, মুখগুলো কিন্তু গোল হয়ে যাবে, ঠিক আছে? আমি এরপরে আবার ভালো করে কিন্তু আপনাদেরকে একদম বাংলায় নিয়ে এসে আমি সেটাকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। সোয়াদ, বদ হয়ে গেল। এরপর হচ্ছে ত, এটাও কিন্তু গোলটা, মুখটা গোল হয়ে যাবে। ত, দ, কি হলো? তয়ে পড়বেন না, জয়ে পড়বেন না, ঠিক আছে? ত, দ, ঠিক আছে? এরপর হচ্ছে আইন, কি? আইন, ভিতর থেকে আসবে কিন্তু, একদম যেভাবে হা বের করলাম সেখান থেকে কিন্তু আসবে আইন।
গইন, কি এটা? গইন। তাহলে কি হলো? আইন, গইন। ফা, একদম হালকা করে ফা, সামনের আমাদের সামনের মানে উপরের এবং নিচের যে ঠোঁট দুটো রয়েছে এই দুটোর একটু হালকা সামনে মানে হাওয়া বেরিয়ে যাবে সামনে থেকে, ঠিক আছে? আর এক জায়গায় কিন্তু হবে না, ফা ফা এভাবে। এরপর হচ্ছে কফ, কি হবে? কফ, কফ। আপনার এই যে কণ্ঠনালীটা রয়েছে না, যেখানে অ্যাকচুয়ালি কণ্ঠনালীটা আমাদের এক কথায় একদম নলিটার একদম শেষ ইয়ে থেকে নিয়ে একদম ভিতর থেকে নিয়ে এটাকে বের করতে হবে, তাহলে কিন্তু সঠিক হয়ে যাবে। একটু চেষ্টা করবেন আপনারা, আমার সঙ্গে সঙ্গে চেষ্টা করুন। কফ, কফ, ঠিক আছে? ভিতর থেকে, নলির ভিতর থেকে আসবে, প্লাস মুখটা গোল হয়ে যাবে, আওয়াজটা যেন গোল হয়ে বেরিয়ে আসে, ঠিক আছে, মুখটা থেকে কফ, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার কাফ, তাহলে এটা হলো আপনার বড় কাফ বলা হয়, এটাকে বলা হয় ছোট কাফ, ঠিক আছে। তো কফ আর এটা হলো কাফ, দেখছেন কত বড় পার্থক্য। আর আমরা যারা জানি না, যারা না জেনেই পড়ে চলে যাচ্ছেন, তাহলে আমরা কত ভুল পড়তেছি বলেন। এটা হলো কফ আর এটা হলো কাফ, একদম হালকা কাফ, যেমন আমরা চায়ের কাপ বলি না, চায়ের কাপ, তো ওইভাবে করে আমরা যদি বলি কাফ, তাহলে কিন্তু এর সঠিক উচ্চারণ হয়ে গেল। আর এটা হলো কফ, তাহলে কত পার্থক্য, আকাশ জমিন পার্থক্য। তাহলে এই ডিফারেন্সগুলো আমাদেরকে কিন্তু বুঝতে হবে। এরপর হচ্ছে লাম, ঠিক আছে, আমার মতো করে আপনারা বলবেন লাম, মিম, কি মিম, মিম, ঠোঁট দুটো এক জায়গায় থাকবে প্রথমে, তারপরে আবার ওখান থেকে দুটো হয়ে যাবে মিম, ঠিক আছে। এরপর হচ্ছে নেক্সট হচ্ছে আপনার নুন, কি নুন, আমার সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করবেন নুন। এটা হচ্ছে নাকের মধ্যে গুন্না হবে, নাকের মধ্যে আওয়াজ আসবে, ওটাই হচ্ছে নুন, ঠিক আছে, নুন হয়ে গেল। এরপর কি হা, এটা কি, এটা হচ্ছে হা, এটা হচ্ছে ছোট হা, এটাকে কি বলা হয়, ছোট হা বলা হয়। আর বড় হাটা কীরকম, বড় হাটা আমরা দেখলাম একটু আগেই এরকম, তাই না? বড় হা হচ্ছে এইরকম, এটা হচ্ছে হা, আর এটা হলো আপনার ছোট হা। ছোট হাটা কখনো আপনি এইভাবে দেখতে পাবেন, বা কখনো এইভাবে গোল এরকম দেখতে পাবেন, এটা হচ্ছে ছোট হা। তারপর হচ্ছে ওয়াও, আর হচ্ছে কি ইয়া, তাহলে এটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে ইয়া। যেমন আমরা অনেকেই কনভারসেশনে বলে থাকি না, আমাদের মানে কি বলে বলে না, খুব সুন্দর লাগছে, ওয়াও। তো এই ওয়াও উচ্চারণ করলে আশা করি আমার মনে হয় যে উচ্চারণ আপনি করে ফেলবেন। তাহলে এই যে ওয়াও, ঠিক আছে? তো উচ্চারণটা কি? ওয়াও। তাহলে ওয়াও আর কি ইয়া। তাহলে আমরা এক এক করে সবগুলো উচ্চারণ আমরা শিখে গেলাম, তাই তো? আপনারা যদি বুঝতে না পান তাহলে বলবেন, আবারও কিন্তু আমি ভালো করে বুঝিয়ে দেবো অন্য এক ক্লাসে, ঠিক আছে? তাহলে এই উচ্চারণগুলো এইভাবে করে আমি আরেকবার বলে দিচ্ছি, আপনার মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ط, ض, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, হা, ওয়াও, ইয়া। তাহলে আপনারা বুঝে গেছেন কিভাবে উচ্চারণ করতে হবে। আমি আবার পরে ক্লাসে আমি বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ কোনো এক ক্লাসে। তো এইভাবে করে উচ্চারণ, আমার যেভাবে উচ্চারণ করলাম এইভাবে করে উচ্চারণগুলো আপনারা বারবার শুনুন এবং আপনারা এই শুনে শুনে ভিডিওটি দেখে দেখে প্র্যাকটিস করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি বলতেছি আপনিও ভালোভাবে শুদ্ধ করে পড়তে পারবেন, চেষ্টা করবেন। তাহলে এই হলো অক্ষরগুলো, ঠিক আছে? আজকে আপনারা এইগুলো পড়ুন, ভালো করে দেখুন, বাড়িতে বা খাতা যদি থাকে সঙ্গে লিখুন, নিচে হাত দিয়ে নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করুন, তবেই কিন্তু আপনি সফল হবেন বা চিনতে পাবেন। অক্ষরগুলো চেনাও হয়ে যাবে, প্লাস আপনার মুখস্থ হয়ে যাবে। এবং উচ্চারণগুলো আমি বলবো উচ্চারণটা শেখার জন্য বারবার কিন্তু শুনবেন এবং সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু উচ্চারণ সঠিক হয়ে যাবে। এরপর এখানে বলতেছে ইকরা, মানে হচ্ছে পড়ো। ইকরা পড়তে বলতেছে। এখানে কি বলতেছে? ওয়াও, জিম, ত, যেটাকে আমরা কি বলি উল্টা পাল্টা। তো এখানে উল্টো পাল্টা করে দেওয়া আছে, যেটাকে আমাদের চিনে নিতে হবে। তো ফার্স্ট অফ অল আপনারা সেগুলো কি করেন, আমি যে উচ্চারণ সহকারে দেখিয়ে দিলাম ওগুলো আপনারা পড়ুন। তারপরে নেক্সট ক্লাসে আমরা ইনশাআল্লাহ এর বিস্তারিত আরও অনেক আলোচনা করব। আজকে এখান থেকেই যেভাবে আমি শিখিয়ে দিলাম, উচ্চারণ করে দিলাম, এগুলো আপনারা ভালোভাবে করে প্র্যাকটিস করুন এবং অক্ষরগুলো চেনার চেষ্টা করুন। তো এখানেই আজকে এখান থেকে এই ক্লাসটা এখানে শেষ করতেছি। কোনো যদি অসুবিধা হয়, কোনো যদি সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন এবং বলবেন যে কেমন হচ্ছে, ভালো হচ্ছে কি না হচ্ছে। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে করে লার্নিং করুন, আপনি শিখুন এবং অপরকে শেখার সুযোগ করে দিন। দেখুন, প্র্যাকটিস করুন। আর যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আপনার যারা ফ্যামিলিতে রয়েছেন, এই কোরআন কিন্তু শেখাটা খুবই জরুরি, প্রত্যেকের জন্য অপরিহার্য, সঠিক সহি মাখরাজ ও তাজবিদের সঙ্গে। অতএব আপনি যদি থাকেন, আপনার যদি কোনো বাড়িতে ভাই বা কোনো বোন থাকে বা আপনার ফ্যামিলিতে যারাই জানে না তাদেরকে এটা শেয়ার করে দিন। প্রত্যেককে শেয়ার করুন, প্রত্যেকে যেন কী করে এটাকে দেখে যেন ভালোভাবে শিখতে পারে। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি ভালোভাবে শেখানোর, আমি চেষ্টা করব এবং আপনারাও ঠিকভাবে সঠিকভাবে শিখে যাবেন। শুধুমাত্র আপনাদেরকে একটু সময় দিতে হবে, একটু প্র্যাকটিস করবেন বেশি বেশি করে। আর সকলকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ঠিক আছে, এখান থেকে আজকে ক্লাসকে শেষ করতেছি। আগামী ক্লাসে ইনশাল্লাহ আবার নেক্সট ক্লাসে সাক্ষাৎ করব এবং আমরা শিখব আরও নতুন কিছু ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।